বিয়ের বাজার করা যে এত জ্বালা, না আসলে হয়তো জানতেই পারতাম না। দিন পেরিয়ে রাত নেমে এলো, তবুও আমাদের কেনাকাটা কমপ্লিট হয় না। So hey guys, welcome to our new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। সামনেই দিদির বিয়ে, তোমরা সেটা অনেকেই জানো, তাই বিয়ের জন্য হালকা কিছু কেনাকাটা করতে যাচ্ছি। তো এইদিকে দেখতে পাচ্ছ আমার ভাস্তি আর নাতনি আসতেছে হেঁটে হেঁটে, আর আমরা গাড়িতে বসে বসে ওয়েট করছি এদের জন্য। এখন আমরা এদেরকে নিয়ে সোজা চলে যাব বাজার করতে। আর এদিকে বুনু সোজা গাড়িতে উঠে আমার কোলে বসে পড়েছে। তো চলো এখন যাওয়া যাক। দেন আমরা বাজারে চলে এসেছি। এখন আমরা হেঁটে হেঁটে যাব প্রথমেই কাপড়ের দোকানে। তো আজকে কাপড়ের দোকানে নিয়ে এলো আমাদের ভাস্তি। এই দোকানে তোমরা অনেক সুন্দর সুন্দর কাপড় অনেক কম দামেই পেয়ে যাবে, তোমাদের বাজেটের মধ্যেই থাকবে। তবে আমরাও আজকে এখানে প্রথমবার এলাম কেনাকাটা করতে, কিন্তু ভাস্তি অলওয়েজ এখানে আসা যাওয়া করে। তো ভাস্তির মুখেই শুনেছি যে এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আমরা অনেক কম দামেই পেয়ে যাব, তাই এখানেই চলে এলাম আমরা কেনাকাটা করতে। দেন আমরা প্রথমে দিদির গায়ে হলুদের জন্য শাড়ি দেখছি, আর সবাই মিলে আমরা ভাবছি যে ইয়েলো কালার নিব নাকি হোয়াইট কালারের নেব। তো মানে সবাই যেহেতু আমরা ইয়েলো পরবো, তাই দিদিকে বলছি যে হোয়াইট কালারেরই নাও, কারণ সবগুলো ইয়েলোর মাঝখানে থাকবে একজন হোয়াইট, মানে একটু ডিফারেন্ট, খুব সুন্দর লাগবে। দেন আমার পালা। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি একটা সিল্কের শাড়ি নেব। তো যেহেতু দিদির বিয়ে সামনে, তো ভাবলাম যে না, এবারই নিয়ে নিই একটা সিল্কের শাড়ি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর কালারগুলো দেখাচ্ছে, আমার জাস্ট খুব পছন্দ হয়ে গেছে প্রথম দেখাতেই। তো তাই একটু গায়ে দিয়ে দেখলাম। আর তারপরে এখানে আয়নাটা রাখা ছিল, তো আয়নাটার মধ্যে একটু নিজেকে দেখছি কীরকম লাগছে। তো সবাই বলতেছে ওয়াও লাগতেছে। তো এটাই আমি ফাইনাল করে নিলাম। তো বিয়ের দিনই দেখবে তোমরা পরলে যে আমাকে ঠিক কীরকম লাগে, কারণ আমি সেদিন একদমই ডিফারেন্ট সাজবো, একদমই ডিফারেন্ট। মানে আমার কাছে, মানে আমি ফার্স্ট টাইম এরকমভাবে সাজবো। তো কীরকমভাবে সাজবো সেটা তো তোমরা দেখতেই পারবে বিয়ের ব্লগে। দেন এদিকে দেখো দাদুটা আরও কত সুন্দর শাড়ি বের করে দেখাচ্ছে সিল্কের মধ্যে। আমার এই শাড়িটাও অনেক পছন্দ হয়েছে। তারপর আমরা এদিকে দেখছি পিলো কভার। তো দেখতেই পাচ্ছ এই পিলো কভারগুলো আমরা নিয়ে নিব, ভাস্তি আর আমি, মানে সেম সেম পিলো কভার আমরা দুজনে নিয়ে নিলাম। তারপর এদিকে দেখো দাদুটা আর একটা পিলো কভার দেখালো। এই যে দেখতে পাচ্ছ হোয়াইট কালারের প্রিন্টটা দেখো, জাস্ট অসাম। প্রিন্টটা আমার খুব পছন্দ হয়েছে, তাই এই কভারটা মানে আমরা দুজনে ভাগ করে নিলাম, বুনুর জন্য একটা আর আমি একটা। সো এখানকার কেনাকাটা আমাদের কমপ্লিট। শাড়ি থেকে শুরু করে জামা কাপড় হতে যা যা আছে সবই আমরা এখান থেকে নিয়ে নিয়েছি। এখন আমরা আবার যাব মার্কেটের দিকে। অনেক কেনাকাটা হলো এখানে, এখন আমাদের আরও অনেক কেনাকাটা বাকি আছে। সবে তো শুরু হলো কেনাকাটা, আরও অনেক কিছু কেনাকাটা বাকি আছে। এখন আমরা সোজা চলে যাব চুড়িপট্টিতে, মানে জুয়েলারির দোকানে। আর এখানেই হচ্ছে আসল মজা। শুধু ইচ্ছে করছে যে আমি বাড়ি কখন যাব।
আগে জানলে আমি আর বাজারই আসতাম না। আর দুজনে এদিকে আমরা বোরিং হয়ে যাচ্ছি, বিশেষ করে এই নাতনি আর এই দিদা, মানে আমরা দুজন এত বোরিং হয়ে যাচ্ছিলাম যে কি করব বুঝতে পারছি না। তাই ওকে নিয়ে ঘোরাঘুরি শুরু করে দিয়েছি, এখানে নাচানাচি শুরু করে দিয়েছি। মানে কি বলবো, এতটাই মানে বোরিং ফিল হচ্ছে, না হাঁটতে ইচ্ছে করছে, না বসতে ইচ্ছে করছে, না কোথাও আর হেঁটে হেঁটে যেতে ইচ্ছে করছে, মানে কিছুই করতে ইচ্ছে করছে না। আর তোমরা তো জানোই যে বিয়ের বাজার করা কতটা টাফ, মানে যারা করে তারাই জানে। দেন তারপরে আমরা চলে এলাম একটু বাইরে, মানে ওখানে থাকতে থাকতে বোরিং হয়ে যাচ্ছি। তো আমার এই যে বুনু, ও নাকি কিছু খাবে, আশেপাশে দোকানও নেই, কারণ খেতে গেলে আমাদের অন্যদিকে যেতে হবে। তাই আমরা এই দোকান থেকেই ওর জন্য ওই হালকা খাওয়া দাওয়া, মানে কি প্যাকেটের খাবার ওগুলো নিয়ে এলাম। আর এখন আমরা আবার যাচ্ছি ওই জুয়েলারির দোকানে, দেখি গিয়ে যে ওখানে কেনাকাটা হলো কি না। দেন এদিকে দেখো ভাস্তি আমাকে গিফট করলো আংটিটা, কত সুন্দর আংটিটা আমাকে ভাস্তি গিফট করলো। তো thank you so much. আমি বিয়েতে পরবো এই আংটিটা, তোমরা অবশ্যই সেটা দেখতে পারবে আমার হাতে। আর এদিকে আমি নিয়ে নিয়েছি লরিয়ালের শ্যাম্পু, সিরাম, মেহেন্দি আর হচ্ছে কন্ডিশনার। কন্ডিশনার বোতল ছিল না, তাই প্যাকেটই নিয়ে নিলাম। দেন আমরা চলে এলাম ব্লাউজের দোকানে। তো ব্ল্যাক কালারের এখানে আমি একটা ফুল হ্যান্ড ব্লাউজ নেব রিসেপশনের জন্য। আর তাছাড়া আমার রিসেপশনে একটু ব্ল্যাক ব্ল্যাক আমি সাজতে চাচ্ছি, তো যাই হোক তোমরা দেখতেই পারবে সেটা। তো এখানে নিচে আরেকটা ব্লাউজ রাখা ছিল, সেমই যদিও, কিন্তু এটা একটু হাতের দিকে ডিজাইনটা আলাদা ছিল, তাই আমি ওটা নিয়ে নিলাম। অনেক দিনের একটা ইচ্ছে ছিল যে আমি ব্ল্যাক কালারের একটা ফুল হ্যান্ড ব্লাউজ বানাবো, কিন্তু সেটা তো আর হলো না। আর এখন নিয়ে বানানোরও সময় নেই, তার কারণ হচ্ছে বিয়ে অনেক সামনেই চলে এসেছে। আর তার মধ্যে আমাকে তো ওই শাড়িটা যেটা নিয়েছিলাম ওটার তো ব্লাউজটা আমাকে আবার বানাতে হবে। তো তাই ভাবলাম যে না, এখন আপাতত থাক, এটাই পরি, আর পরে একটা বানিয়ে নেব সুন্দর করে। দেন আমরা চলে এলাম মায়ের জন্য জুতা নিতে। আর মাকে তো সেরকম কিছু দেওয়া হয়নি, বাবাকে দিয়েছি, তোমরা দেখেছো ব্লগে। তো মাকে ভাবছি যে না, এক জোড়া জুতাই নিয়ে দিই, কারণ সামনে বিয়ে আসছে, আর মা সেরকম জুতা পরেও না, তাই সিম্পলের মধ্যেই মার জন্য এক জোড়া জুতা নিয়ে নিচ্ছি এখানে। আর পরে দেবো ভালো কিছু। আর তাছাড়া মাকে ছোটোখাটো জিনিস নিয়েই দিই, কিন্তু তবুও তো ইচ্ছে করে যে ভালো কিছু দেবো, তাই না? মাকে পরে ভালো কিছু দেবো, এখন যেহেতু আমার অতটা সামর্থ্য নেই, কারণ আমি তো সেরকম ইনকাম করি না, তাই না? তো যখন ভালো কিছু করতে পারবো তখন অবশ্যই মাকে ভালো কিছু দিব।
আর ওইদিকে আমরা কিন্তু দিদিদেরকে জুয়েলারির দোকানে রেখে চলে এসেছি, কারণ ওখানে অনেকটা সময় ওয়েস্ট হয়ে যাচ্ছে। আর তাই ভাবলাম যে না, আমাদের যেগুলো কেনাকাটা আছে হালকা ছোটো মোটো, ওগুলো আমরা কিনে নিয়ে আসি। তো তাই আমরা দোকানে এদিকে কেনাকাটা করতে চলে এসেছি। ব্লাউজ নিলাম, জুতো নিয়ে নিলাম, আর ওইদিকে ওরা নিচ্ছে। বেকার বেকার এক জায়গায় সবাই থাকলে টাইমটা বেশি ওয়েস্ট হয়, তাই না? তারপর আমরা চলে এলাম একটা ব্যাগের দোকানে। তো এখানে ভাস্তি একটা ব্যাগ নিচ্ছে, মানে আত্মীয়র বাড়ি আর কি নিয়ে যাওয়ার জন্য, হালকা জামা কাপড় যাতে নিতে পারে তার জন্য। অনেকক্ষণ এদিক ওদিক কেনাকাটা করার পর এখন আমাদের ভীষণ জোরে খিদে পেয়েছে, তাই আমরা দোকানে যাচ্ছি খাওয়ার জন্য। আর এদিকে দেখো বেলাটাও প্রায় ডুবো ডুবো ভাব হয়ে গেছে, সূর্য প্রায় ডুবে গেছে। এদিকে চিকেন পকোড়া আর স্যুপ অর্ডার দিয়ে আমরা কখন থেকে বসে আছি, এনে দেওয়ার কোনো নাম নেই। মানে কি বলবো, এদিকে ভীষণ জোরে খিদে পেয়েছে, আর এদিকে বাড়ি যাওয়ার জন্য অনেক তাড়া, মানে কি করব, এদিক ওদিক একদম মাঝখানে পড়ে গেছি। দেন ফাইনালি আমাদের খাবার চলে এলো। তো বুনুর মনটা খুব খারাপ, একটা দিয়েছে আর আমরা দুটো, তো একটাই খাক, ছোটো মানুষ। দেন তারপরে এদিকে দেখো স্যুপ চলে এসেছে। স্যুপটা আমার অনেক ভাল লাগে খেতে। দেন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে বুনু একা একা স্যুপ খাচ্ছে। তো এক বাটি স্যুপ নিয়েছিলাম, কারণ হচ্ছে বেকার বেকার নষ্ট হয়ে যাবে, ওরা কেউ খাবে না বলছে। দেন আমরা বাড়ি যাওয়ার জন্য এখন হেঁটে হেঁটে যাচ্ছি, গাড়িতে উঠবো, কারণ সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ অন্ধকার অন্ধকার লাগছে। দেন অনেকক্ষণ পর গাড়ি ছাড়লো, অনেকক্ষণ গাড়িতে বসেছিলাম, কারণ আমরা যখন এসেছি তখন আগের গাড়িটা একদম লোড হয়ে গেছে। তারপরে এই গাড়িটা ফাঁকা ছিল, এটাতে বসছি, আর এখন টাইম হয়েছে, এখন গাড়ি ছেড়ে দিয়েছে। গাইস চলো আজকের জন্য ব্লগটা এখানেই, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।